বন্ধুরা, আজকের রেসিপি হলো ইডলি। এখানে 500 গ্রাম সুজি নিয়েছি, 400 গ্রাম মতো দই নিয়েছি, লবণ দিচ্ছি, অল্প একটু জল দিলাম। 1 ঘন্টার জন্য আমি রেস্টে দেব। এখন 1 ঘন্টা পর ব্যাটারটা আমাদের কত সুন্দর ফুলে উঠেছে। এবার এতে আমরা অল্প একটু জল দেব। জলটাকে ভালো করে মেখে নেব। ব্যাটারটা আমাদের একেবারে রেডি। ইডলির জন্য এরকম ব্যাটার প্রয়োজন। আর একটু সাদা তেল নিয়েছি, বাটিগুলোতে তেল দিয়ে এই যে মাখিয়ে দিচ্ছি। আমরা জল বসিয়ে দিয়েছি, জলটা আমাদের ফুটে গেছে। আমরা বসিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট মতো আমরা ঢেকে রাখবো। 5 মিনিট পর তারপরে আমরা খুলব। ঢাকাটা খুললাম, আমরা একটু কাঠি করে আমাদের হয়ে গেছে ইডলি একেবারে রেডি। দেখুন কত সুন্দর উঠে এসছে। এই দেখুন কত সুন্দর উঠে এসছে আমাদের ইডলি। এই দেখুন একেবারে সাম্বার ইডলি রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।